সকল প্রমাণ আছে, সকল প্রমাণাদি নিয়ে আমি যে কোনো ফোরামে, সেটা হোক বেফাক বা
কেন্দ্রীয় সমন্বয়ক তারিকুল ইসলাম তিনি মাওলানা উবায়দুর রহমান খান নদভীর ব্যাপারে কয়েকটা গুরুতর অভিযোগ করেছে, যেগুলো অ্যাকচুয়ালি সে সম্পর্কে উত্তর দেওয়াটা আবশ্যক মনে করি একজন কওমি ছাত্র হিসেবে। সো প্রথমে আমি তার শেষের যে অভিযোগ, সেই শেষের অভিযোগের বিষয়টা নিয়ে একটু বলি। শেষে তিনি একটা অভিযোগ করেছেন যেখানে বলেছেন যে আওয়ামী লীগ আমলে মাওলানা উবায়দুর রহমান খান নদভী তিনি যেভাবে বেফাককে নিয়ন্ত্রিত করেছিলেন, নিয়ন্ত্রণ করেছিলেন, ঠিক এরকমভাবেই তিনি বিএনপির আমলেও তাদের সাথে সলা পরামর্শ করে তাদের সাথে মিলমিশ দিয়ে বেফাককে তিনি আবারও কন্ট্রোল করবেন। এখন এখানে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে দুই হাজার বিশ সাল যে সময় যাত্রাবাড়ি ইসলামিক ইউনিভার্সিটির প্রিন্সিপাল মহিসুন আল্লামা মাহমুদুল হাসান সাহেব দামাত বরকাতুহুম যখন থেকে এই দায়িত্ব গ্রহণ করেন, তারপর থেকে এই বেফাককে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা হচ্ছে না, বরং এটা বাংলাদেশের যত বড় বড় ওলামায়ে কেরাম আছেন তাদের প্রত্যেকের মতামতের ভিত্তিতে এখানে কিন্তু ব্যক্তিরা তারা বিভিন্ন পদে নির্বাচিত হন এবং যাত্রাবাড়ির শায়েখ যিনি আছেন তিনি কিন্তু সকলের মতামতের ভিত্তিতে নির্বাচিত হয়েছেন এবং মাওলানা উবায়দুর রহমান খান নদভী তিনি কোনোভাবেই এই বেফাককে তিনি নিয়ন্ত্রণ করছেন না, বরং এটার টোটাল একচ্ছত্র ক্ষমতার অধিকারী হচ্ছে মহিসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম। এবং আপনারা ন্যূনতম একটা এভিডেন্স বা একটা ন্যূনতম একটা ঘটনাও দেখাতে পারবেন না যেখানে মাওলানা উবায়দুর রহমান খান নদভী শেখ হাসিনার আমলে বেফাক নিয়ে কোনো ধরনের দুর্নীতি করেছেন বা বেফাককে তিনি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছেন, এরকম ন্যূনতম একটা অভিযোগ আপনারা দেখাতে পারবেন না। এটা টু থাউজেন্ড টোয়েন্টি অর্থাৎ দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এরপরে তিনি দ্বিতীয়ত আর একটা অভিযোগ করেছেন, সেখানে তিনি উল্লেখ করেছেন যে কয়েকজন ব্যক্তি নাকি তাকে এই সংবাদটা দিয়েছে যে উবায়দুর রহমান খান নদভী আবু রেজা নদভীর সাথে বিভিন্ন সময় দেখা সাক্ষাৎ করেন এবং তাদের সেই দেয়া তথ্যের ফলে আবু রেজা নদভীকে গ্রেপ্তার করা হয়। এবং এরপর আপনি বলেছেন যে সেই তথ্য যদি সঠিক না হতো তাহলে তিনি তো আবু রেজা নদভীকে গ্রেপ্তার করতে পারতেন না। এখন এখানে দুইটা অভিযোগ, একটা হচ্ছে যে আবু রেজা নদভী তিনি অমুক একটা বাড়িতে আছেন, দ্বিতীয়ত হচ্ছে মাওলানা উবায়দুর রহমান খান নদভী তার সাথে বিভিন্ন সময় গোপন বৈঠক করেন। এখানে দুইটা অভিযোগ। এখন <clears throat> ধরুন এখানে দুইটা অভিযোগের প্রথমটা সত্য যে আবু রেজা নদভী তিনি অমুক একটা বাড়িতে আছেন, সেটা সত্য। এখন ওই অভিযোগটা সত্য, এজন্য কি মাওলানা উবায়দুর রহমান খান নদভী সেখানে গিয়ে গোপন বৈঠক করেন, এটাও যে সত্য হতে হবে বা এটাও যে সত্য সেটা তো বলার তো কোনো অবকাশ নেই। হয়তো সেটা সত্য হতে পারে, এটা মিথ্যা হতে পারে, কারণ সেটা সত্য হলে যে এটা সত্য হবে এমন তো কোনো কথা নয়। সো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তারিকুল ইসলাম তিনি যে অভিযোগগুলো উপস্থাপন করেছে বা উত্থাপন করেছে সে ব্যাপারে অবশ্যই যৌক্তিকভাবে তার অভিযোগগুলো খণ্ডন করা যায়। তারপরও সর্বশেষ বলবো যে কোনো ব্যক্তি তিনি ভুলের ঊর্ধ্বে নয়। আমার কাছে আস্থার জায়গা থেকে যদি আমি বলি তাহলে আমি মনে করি যে মাওলানা উবায়দুর রহমান খান নদভী এই যে একটা সিচুয়েশন, এই সিচুয়েশনে কোনোভাবেই তিনি এরকমটা করার লোক নন, কারণ তিনি অত্যন্ত বিচক্ষণ এবং বাংলাদেশের সর্বজন বিদিত একজন আলেম, এটা আমরা আশা করি। তবে তিনি যদি তথ্য উপাত্ত দিয়ে প্রমাণ করতে পারেন তাহলে সেক্ষেত্রে সেটা অবিশ্বাস করার মতো কোনো ওয়ে আমার কাছে নেই। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.